ভৈরব সেতু। ভৈরবে মেঘনা নদীর উপর সড়ক ও রেল সেতু মিলে মোট তিনটি সেতু রয়েছে, একটি সড়ক সেতু ও দুটি রেলওয়ে সেতু। আমরা প্রথমে জানব সড়ক সেতুটির বিস্তারিত এবং পরে এক এক করে রেলওয়ে সেতুর বিস্তারিত জানব। ভৈরব সড়ক সেতু। ভৈরব সড়ক সেতুটি ভৈরব ও আশুগঞ্জের মধ্যে মেঘনা নদীর উপর নির্মিত একটি সড়ক সেতু। এই সেতুটি বাংলাদেশের উত্তর পূর্ব অঞ্চল সিলেট বিভাগের সাথে ঢাকার যোগাযোগ উন্নয়নে ভূমিকা রাখে। এই সেতুটি ঢাকা ও সিলেট মহাসড়কের অংশ। এই সেতুর পাশেই ভৈরব রেল সেতু অবস্থিত। ভৈরব সেতু মেঘনা নদীর উপর অবস্থিত। সেতুটির নির্মাণ কাজ উনিশশো নিরানব্বই সালে শুরু হয় ও দুই হাজার দুই সালে সম্পন্ন হয়। সেতু নির্মাণে ছয়শো পঁয়ত্রিশ কোটি টাকা ব্যয় হয়। প্রথমে এই সেতুর নাম বাংলাদেশ যুক্তরাজ্য মৈত্রী সেতু রাখা হয়। পরে দুই হাজার দশ সালে এর নাম পরিবর্তন করে জাতীয় চার নেতার অন্যতম সৈয়দ নজরুল ইসলামের নামে নামকরণ করা হয়। প্রধান সেতুটির দৈর্ঘ্য এক দশমিক দুই শূন্য কিলোমিটার ও প্রস্থ উনিশ দশমিক ছয় শূন্য মিটার। এতে সাতটি একশো দশ মিটার স্প্যান এবং দুইটি উনআশি দশমিক পাঁচ মিটার স্প্যান রয়েছে। এটি একটি টোল সেতু। সেতু কর্তৃপক্ষ পারাপার হওয়া যানবাহন থেকে টোল সংগ্রহ করে। ভৈরব রেলওয়ে সেতু। ভৈরব রেলওয়ে সেতু হচ্ছে কিশোরগঞ্জ জেলার ভৈরব ও ব্রাহ্মণবাড়িয়া জেলার আশুগঞ্জ উপজেলার মধ্যে মেঘনা নদীর উপর অবস্থিত। এটি রেলওয়ে সেতু। এই স্থানে পাশাপাশি দুটি রেলওয়ে সেতু রয়েছে। প্রথমটি হচ্ছে শহীদ হাবিলদার আব্দুল হালিম রেলওয়ে সেতু বা ভৈরব প্রথম রেলওয়ে সেতু। পূর্বে কিং জর্জ ষষ্ঠ সেতু নামে পরিচিত ছিল এবং দ্বিতীয়টি হচ্ছে ভৈরব দ্বিতীয় রেল সেতু। সেতু দুটির পাশেই সৈয়দ নজরুল ইসলাম সেতু বা ভৈরব সড়ক সেতু অবস্থিত। ভৈরব প্রথম রেল সেতু উনিশশো পঁয়ত্রিশ সালে ব্রিটিশ সরকারের অর্থায়নে প্রথম সেতুটির নির্মাণ কাজ শুরু হয় এবং উনিশশো সাঁইত্রিশ সালে শেষ হয়। সেতুটির উদ্বোধন করেছিলেন তৎকালীন বাংলার প্রধানমন্ত্রী আবুল কাশেম ফজলুল হক। তৎকালীন ব্রিটিশ সরকারের রাজা ষষ্ঠ জর্জের নামানুসারে এই সেতুর নাম কিং জর্জ ষষ্ঠ সেতু রাখা হয়।
এই সেতু দিয়ে প্রথম মালবাহী ট্রেন চলাচল শুরু হয় উনিশশো সাঁইত্রিশ সালের পহেলা সেপ্টেম্বর। উনিশশো সাঁইত্রিশ সালের ছয় ডিসেম্বর এর উপর দিয়ে যাত্রীবাহী ট্রেন চলাচল শুরু হয়। উনিশশো একাত্তর সালের তেরো ডিসেম্বর বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ চলাকালীন সময় সেতুটি ধ্বংসপ্রাপ্ত হলে সেতুটি পুনর্নির্মাণ করা হয়। পুনর্নির্মাণ শেষে উনিশশো তিয়াত্তর সালের সাতাইশ সেপ্টেম্বর সেতুটির উদ্বোধন করেন। মুক্তিযুদ্ধ চলাকালীন এখানে এক বীর মুক্তিযোদ্ধা শহীদ হয়েছেন, যার নাম হাবিলদার আব্দুল হালিম। শহীদ মুক্তিযোদ্ধার নাম অনুসারে সেতুটির নামকরণ করেন শহীদ আব্দুল হালিম রেলওয়ে সেতু। এ সেতুটি নয়শো চোদ্দ মিটার দীর্ঘ। এতে শুধুমাত্র মিটার গেজ ট্র্যাক রয়েছে। ভৈরব দ্বিতীয় রেল সেতু দুই হাজার তেরো সালের পঁচিশ ডিসেম্বর ঢাকা চট্টগ্রাম ডাবল লাইনের অংশ হিসেবে দ্বিতীয় ভৈরব রেল সেতুর নির্মাণ শুরু হয়। ভারতীয় ঠিকাদারি প্রতিষ্ঠান ইরকন ও এফকনস যৌথভাবে বর্তমানে ভৈরব প্রথম রেলওয়ে সেতুর চল্লিশ মিটার দক্ষিণ প্রান্তে আরও একটি রেল সেতুর নির্মাণ কাজ শুরু করে। প্রকল্পের মেয়াদ অনুযায়ী দুই হাজার ষোলো সালের জুন মাসে সেতুটির নির্মাণ কাজ শেষ হওয়ার কথা ছিল, কিন্তু দুই হাজার পনেরো সালে ঘন ঘন হরতাল অবরোধের প্রভাব আর বর্ষা মৌসুমের নদীর তীব্র স্রোত থাকায় সেতুটির নির্মাণ কাজ বাধাগ্রস্ত হয়। ফলে প্রকল্প নির্ধারিত সময়ের শেষ করা যায়নি। প্রথম ধাপে নির্মাণ কাজের সময়সীমা ছয় মাস বাড়িয়ে দুই হাজার ষোলো সালের ডিসেম্বর মাসে নির্ধারণ করা হয়। কিন্তু ভারতের কলকাতা থেকে নৌপথে বাংলাদেশের ভৈরব সেতুর স্প্যান আনার পথে নৌ দুর্ঘটনার শিকার হয় একটি কার্গো। ফলে সেতুটির নির্মাণ কাজের বিলম্ব হয় এবং পরে নির্ধারিত সময়ের চেয়ে দ্বিতীয় দফায় আরও ছয় মাস প্রকল্পের সময়সীমা বাড়িয়ে দুই হাজার সতেরো সালের জুন মাসে নির্ধারণ করা হয়। পরে দুই হাজার সতেরো সালে নির্মাণ কাজ শেষ হয় এবং দুই হাজার সতেরো সালের নয় নভেম্বর সেতুটি উদ্বোধন করা হয়। পাঁচশো সাতষট্টি কোটি ষোলো লক্ষ বাংলাদেশি টাকা ব্যয়ে সেতুটি নির্মিত হয়। অর্থের যোগান এসেছে ভারতীয় ঋণ সহায়তা থেকে। এর ঠিকাদার প্রতিষ্ঠানও ভারতীয়। ইরকন এফকনস জেবি নামে একটি কোম্পানি সেতুটি নির্মাণ করেছে। সেতুটি ইস্পাতের তৈরি। এতে মোট বারোটি পিলার ও নয়টি স্প্যান রয়েছে।
প্রতিটি স্প্যানের দৈর্ঘ্য একশো মিটার, ভর আটশো টন। সেতুটির দৈর্ঘ্য নয়শো চুরাশি মিটার এবং প্রস্থ সাত মিটার। এতে মিটার গেজ ও ইন্ডিয়ান গেজ মিলে ডুয়েল গেজ ট্র্যাক রয়েছে।